SDPI অফিসগুলিতে অভিযান সরকারের ভয় দেখানোর মরিয়া প্রচেষ্টা। SDPI এর পার্টি অফিসগুলিতে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডির অভিযান কেন্দ্রের বিজেপি শাসনের স্বৈরাচারী এজেন্ডার অংশ, যার লক্ষ্য দেশের রাজনৈতিক দলগুলির শক্তি দমন করা। এই ভয় দেখানোর কৌশলগুলি শাসকের এক ধরনের হতাশাজনক প্রচেষ্টা, যা দেশে বিদ্যমান নৈরাজ্য থেকে জনগণের মনোযোগ সরিয়ে নিতে চায়। ফ্যাসিবাদী শক্তিগুলি বিজেপি সরকারের সম্পূর্ণ মদতে যে পরিস্থিতি সৃষ্টি করেছে, সেখান থেকে দৃষ্টি ঘোরানোর জন্য এই ধরনের অভিযান চালানো হচ্ছে। দেশের কল্যাণ ও অগ্রগতির স্বার্থে SDPI দীর্ঘদিন ধরে এই বিরোধী নীতিগুলির বিরুদ্ধে আন্দোলন করে আসছে এবং জনগণের মধ্যে সচেতনতা তৈরি করছে। এটা স্পষ্ট যে বিজেপি সরকার তদন্ত সংস্থাগুলির মাধ্যমে অভিযান, গ্রেপ্তার, মিথ্যে অভিযোগ এবং হয়রানির মতো কুটিল রাজনীতি চালিয়ে যাচ্ছে। SDPI তার অফিসগুলিতে ইডির অভিযানের তীব্র নিন্দা জানাচ্ছে এবং দৃঢ়ভাবে ঘোষণা করছে যে দল গণতন্ত্র বিরোধী এই স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাব।
আমি SDPI সামশেরগঞ্জ ব্লকের সেক্রেটারি নুরুল ইসলাম বলছি, যদি তুমি সত্যিকারী তোমার মায়ের দুধ খেয়ে থাকো, তোমার বুকে যদি পাটা থাকে, তবে যারা ভারতবর্ষের অর্থকে নিয়ে বিদেশে পালিয়ে গেছে তাদের বাড়িতে গিয়ে হানা দাও, তাদেরকে গিয়ে অ্যারেস্ট করো, তাদেরকে জিজ্ঞাসা করো। এই শুধুমাত্র SDPI কে নয়, ফলে আমরা বলতে চাই, অবিলম্বে ইডিকে বলতে চাই যে অবিলম্বে বিজেপির দালালি করা বন্ধ করুন, আরএসএস এর চামচাগিরি করা বন্ধ করুন এবং আমাদের ন্যাশনাল প্রেসিডেন্ট এম কে ফাইজিকে অবিলম্বে মুক্তি দিতে হবে। থাকা পর্যন্ত এই আন্দোলন, এ বিক্ষোভ, এর প্রতিবাদ এরা করতে যাবে। মূল বিষয় হচ্ছে যে বিজেপি যে কারণে সবচাইতে বেশি SDPI কাডার কর্মীর উপরে যে অ্যারেস্ট করতে শুরু করেছে, তাদের অফিসগুলোতে হানাতে শুরু করেছে। ওয়াকাফ বিল বলে আমরা একটা শব্দ শুনতে পাচ্ছি। ওয়াকাফ বিল যদি পাস হয়ে যায়, আমি এই সামশেরগঞ্জের মানুষকে বলতে চাই, আমরা অনেকে ধারণা অন্যরকম ওয়াকাফ বিল কি জিনিস। ওয়াকাফ বিল যদি পাস হয়ে যায় তবে আগামী দিনে ভারতবর্ষের হাজার হাজার মসজিদ বন্ধ হয়ে যাবে। ওয়াকাফ বিল যদি পাস হয়ে যায় ভারতবর্ষের হাজার হাজার মাদ্রাসা বন্ধ হয়ে যাবে। ওয়াকাফ বিল যদি পাস হয়ে যায় ভারতবর্ষের হাজার হাজার ঈদগাহ বন্ধ হয়ে যাবে। ওয়াকাফ বিল যদি পাস হয়ে যায় ভারতবর্ষের হাজার হাজার কবরস্থানকে তারা দখল করে নেবে। যদি ওয়াকাফ বিল পাস হয়ে যায়, যতগুলো এই মুসলিমদের ধর্মীয় অনুষ্ঠানগুলি আছে সমস্ত কিছু এই আরএসএস দ্বারা পরিচালিত বিজেপি সরকার নিজের আয়ত্ত আনার জন্য এই ওয়াকাফ বিল পাস করার জন্য যে পায়তারা শুরু করেছে, আর তার বিরোধিতা আজকে SDPI শুরু করেছে। SDPI চাই না যে কোন সম্প্রদায়ের ধর্মীয় স্থানগুলিতে এই শাসক দল বিজেপি তারা নিজের আয়ত্তের মধ্যে নিয়ে আসুক। সেই মুসলিমদের ধর্মীয় স্থান হোক, সে খ্রিস্টানদের হোক, যে কোনো ধর্মের লোক হোক না কেন, তাদের নিজস্ব ধর্মীয় স্থানগুলো যেন এই সরকার নিজের দখলে না আনতে পারে, এই জন্য S D P I, Social Democratic Party of India সারা দেশব্যাপী যে আন্দোলন শুরু করেছে, যে রাস্তায় নেমে পথে নেমে, তাতে বিজেপি সেই ঘুম হারাই হয়ে গেছে। আমরা জানি যে সমস্ত সরকারি ডিপার্টমেন্টের মানুষ, সেই ইডি হোক, এনআই হোক, সিবিআই হোক, তাদের কাজ ছিল নিরপেক্ষভাবে কাজ করা। ইডির কাজ ছিল কি, যে ভারতবর্ষে আমরা দেখেছি যে অর্থনীতির অবস্থা খুব কঠিন পর্যায়ে পৌঁছে গেছে। আমরা জানি নীরব মোদী, ছোট মোদী, বড় মোদী, সেই বড় বড় কোম্পানিগুলি কোটি কোটি টাকা নিয়ে এই ভারত থেকে পালিয়ে গেছে। তাদের ধরার জন্য এই ইডির তাদের এই সাহস হচ্ছে না খুব, ইডির এই ক্ষমতা হচ্ছে না খুব। ইডিকে বলতে চাই, যদি বুকে পাটা থাকে, বুকে যদি সাহস থাকে, মায়ের যদি দুধ খেয়ে থাকো, তবে দেখি তোমার কত পাটা আছে। যে সমস্ত নীরব মোদী যারা এই ভারতের অর্থনীতিকে নিয়ে বিদেশে পালিয়ে গেছে, তাদের অফিসে গিয়ে হানা দাও, তাদেরকে অ্যারেস্ট করো, তবে বুঝবো তুমি তোমার মায়ের দুধ খেয়ে এসেছো, তবে বুঝবো তোমার বুকে পাটা আছে। কিন্তু আজকে Social Democratic Party of India S D P I national president M K ফাইজকে arrest করেছো। আজকে এসডিপিআই বিভিন্ন অফিসে তোমরা হানা দিয়েছো। এসডিপিআই নেতারা কাউরি সেই টাকা।